ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। সর্বপ্রথমে পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দের কথা। আজ পঞ্চদশ পর্ব। এইরূপে আপাত দৃষ্টিতে একের কর্মভার বহুজনের স্কন্ধে অর্পণের ফলে স্বামীজির কর্তব্যে লাঘব হইলেও উহাতেই তাহার পরিতৃপ্তি ঘটিল না, কারণ প্রতিষ্ঠিত সংঘকে পরিচালিত করিবে কাহারা? অতএব যুবকদের শিক্ষা দিতে মনোনিবেশ করা আবশ্যক। এদিকে তাহার স্বাস্থ্যের অধিকতর অবনতি ঘটিতে থাকায় আলমোড়ায় যাওয়ার সিদ্ধান্ত গৃহীত হইল। তথাপি দৈহিক প্রতিকূলতা সত্ত্বেও কর্মবীর কি নীরব থাকিতে পারেন? অথবা প্রতিকারের প্রয়োজন সর্বসম্মত হইলেও দৈব পরিচালিত মহামানবের ইচ্ছার বিরুদ্ধে কি কেহ বাং নিষ্পত্তি করিতে পারেন? ফলত আলমোড়া যাত্রার পূর্ব মুহূর্ত পর্যন্ত সমস্ত সময়ই কর্মচাঞ্চল্যের মধ্যে ব্যয়িত হইতে লাগিল। শাস্ত্রাদি পাঠ, আলাপ আলোচনা, নবনব পরিকল্পনা ও তদনুরূপ প্রচেষ্টা অব্যাহতই রহিল। এই কালের একটি ঘটনা অতীব স্মরণযোগ্য। একদিন তিনি স্বশিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়কে সায়ন ভাষ্য সমেত বেদ পড়াইতেছেন। এমন সময় মহাকবি গিরিশচন্দ্র তথায় উপস্থিত হইলে স্বামীজি রহস্য করিয়া বলিলেন, জিসি, তুমি তো এসব কিছুই পড়লে না, শুধু কেষ্ট বিষ্টু নিয়েই দিন কাটালে। গিরিশবাবু নিজ দৈন্য জানাইয়া বেদ রাশিকে প্রণামপূর্বক বলিলেন, জয় বেদরূপী শ্রীরামকৃষ্ণের জয়। পরন্তু লোক চরিত্রবিদ গিরিশবাবু জানিতেন বিবেকানন্দ বাহিরে যতই জ্ঞান প্রচার করুন, অন্তর তাহার অতীব কোমল। অতএব শিষ্য সকাশে সেই ভাব উন্মোচিত করিবার অভিলাষে ভারতে দুঃখদৈন্যের একখানি মর্মন্তুদ চিত্ত স্বীয় ভাষায় অঙ্কিত করিয়া অকস্মাৎ প্রশ্ন করিলেন, বলতো এসব রহিত করিবার কোনো উপায় বেদে আছে কিনা?
স্বামীজি ততক্ষণে হৃদয়াবেগ রুদ্ধ করিতে না পারিয়া চক্ষু জলে ভাসিতেছেন। নাট্যাচার্য অমনি শিষ্যকে সেই মূর্তি দেখাইয়া বিজয় গর্বে বলিলেন, দেখলি রে তোর গুরুর হৃদয়টা। স্ত্রীলোকদিগের শিক্ষা সম্বন্ধেও স্বামীজি এ সময় আগ্রহান্বিত ছিলেন এবং তপস্বিনী মাতার প্রতিষ্ঠিত মহাকালী পাঠশালা দর্শনে উচ্ছ্বসিত প্রশংসা করিয়াছিলেন। ছয়ই মে আলমোড়া যাত্রা হইতে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট দ্বিতীয়বার আমেরিকা গমন পর্যন্ত ঘটনাবলী আমাদিগকে সংক্ষেপেই বলিয়া যাইতে হইবে। আলমোড়া হইতে পাঞ্জাবের মধ্য দিয়া কাশ্মীর গমনকালে সর্বত্রই তাহাকে ইংরেজি ও হিন্দি ভাষায় বক্তৃতা ও ধর্ম প্রসঙ্গাদি করিতে হইয়াছিল। কাশ্মীর হইতে ফিরিবার পথেও শিয়ালকোট ও লাহোর প্রভৃতি স্থানে তাহাকে বক্তৃতা করিতে হইয়াছিল। তন্মধ্যে লাহোরের বক্তৃতাগুলি অতি চমকপ্রদ ও ভাবগম্ভীর। লাহোর হইতে তিনি দেরাদুনে যান এবং পরে রাজপুতানা ভ্রমণে নির্গত হন। অতঃপর আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কলকাতায় ফিরিয়া আসেন। এই উত্তর ভারত ভ্রমণকালে বঙ্গদেশের বিভিন্ন স্থানে দুর্ভিক্ষের করাল ছায়া নিপতিত হওয়ায় রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীরা স্বামীজিরই অনুপ্রেরণায় তাহাদের প্রথম সেবাকার্যে অবতীর্ণ হইলেন। স্বামীজি দূরে থাকিলেও অর্থ ও উপদেশের দ্বারা তাহাদিগকে সাহায্য করিতে থাকেন। স্বামীজির কলকাতায় প্রত্যাবর্তনের পরেই অলক্ষিতে রামকৃষ্ণ মিশনের ভাবধারা আরেকটি নূতন প্রবাহ রচনায় অগ্রসর হইল। আঠাশে জানুয়ারি আঠারোশো আটানব্বই স্বদেশ ও স্বগৃহের মমতা ত্যাগ করিয়া ভগিনী নিবেদিতা ভারতের সেবাকল্পে শ্রীগুরু চরণ সমীপে উপস্থিত হইলেন। এছাড়াও শ্রীযুক্তা অলি বুল, শ্রীমতী ম্যাকলাউড ও সেভিয়ার দম্পতি পূর্বেই আসিয়াছিলেন। অধুনা বিবেকানন্দের কর্তব্য হইল ইহাদিগকে ভারতীয় কার্যের জন্য উপযুক্ত করিয়া তোলা। এই প্রচেষ্টা কতদূর ফলবতী হইয়াছিল আমরা তাহা যথাকালে দেখিতে পাইব। কলকাতায় প্রত্যাবর্তনের পরেও দেখা গেল স্বামীজির স্বাস্থ্যের উন্নতি না হইয়া দ্রুত অবনতি হইতেছে। অতএব প্রত্যাগমনের প্রায় তিন মাস পরেই তিরিশে মার্চ তাহাকে স্বাস্থ্যলাভের জন্য পুনর্বার দার্জিলিং যাইতে হইল।
পরন্তু অনতিকাল পরেই কলকাতা মহানগরীতে প্লেগ মহামারী রূপে দর্শন দিয়াছে। এই সংবাদ পাইয়া স্বামীজি স্থির থাকিতে পারিলেন না। তেসরা মে কলকাতায় প্রত্যাবর্তন পূর্বক সেবা কার্যে নামিলেন। এরূপ কার্যে প্রচুর অর্থের প্রয়োজন। সে অর্থ তখন রামকৃষ্ণ মিশনের ন্যায় দরিদ্র প্রতিষ্ঠানের নাই। চিন্তাক্লিষ্ট জনৈক গুরুভ্রাতা স্বামীজিকে প্রশ্ন করিলেন, স্বামীজি, টাকা কোথায় পাওয়া যাইবে? মহাপ্রাণ মহামানব বিন্দুমাত্র দ্বিধা না করিয়া উত্তর দিলেন, কেন, যদি প্রয়োজন হয় তাহা হইলে মঠের জন্য যে নূতন জমি ক্রয় করা হইয়াছে উহা বিক্রয় করিব। তবে কার্যত ততদূর অগ্রসর হইতে হয় নাই, কারণ দেশের বদান্য ব্যক্তিগণ মুক্ত হস্তে দান করিয়া সন্ন্যাসীদের ভাণ্ডারে যথেষ্ট অর্থ তুলিয়া দেওয়ায় সেবা নির্বিঘ্নে সম্পন্ন হইতে থাকিল। ইহার অল্পদিন পরেই প্লেগের প্রকোপ প্রশমিত হওয়ায় এবং সরকারের চেষ্টায় রোগীদের সেবার সুব্যবস্থা হওয়ায় স্বামীজি স্বীয় স্বাস্থ্যোন্নতি উদ্দেশ্যে এগারোই মে আলমোড়া যাত্রা করিলেন। সঙ্গে যাইলেন পাশ্চাত্য শিষ্য ও শিষ্যাবৃন্দ এবং কোন কোন গুরুভ্রাতা। আলমোড়ায় অবস্থানকালে স্বামীজির প্রচার কার্যের একটি স্থায়ী ব্যবস্থা হইল। প্রবুদ্ধ ভারত নামক একখানি ইংরেজি সাময়িক পত্র মাদ্রাজ হইতে প্রকাশিত হইত। উহার সহিত তিনি বিশেষভাবে জড়িত ছিলেন। এই সময় উহার সম্পাদকের মৃত্যু হওয়ায় এবং পত্র কিছুকাল বন্ধ হইয়া যাওয়ায় উহা আলমোড়ায় আনীত হইয়া স্বামীজির শিষ্য স্বামী স্বরূপানন্দের হস্তে ন্যস্ত হইল এবং সেভিয়ার দম্পতি উহার বিশেষ সাহায্য করিতে লাগিলেন। এই দম্পতিরই আনুকূল্যে পরবৎসর মায়াবতীতে অদ্বৈত আশ্রম স্থাপিত হয় এবং প্রবুদ্ধ ভারতও তথায় স্থানান্তরিত হয়। যাহা হউক, এইবারে দশই জুন পর্যন্ত স্বামীজি আলমোড়ায় থাকিয়া সদল বলে কাশ্মীর যাত্রা করিলেন। কাশ্মীরে ক্ষীরভবানীর মন্দির দর্শনকালে লোককল্যাণ প্রতি স্বামীজির হৃদয়ে এক নবভাবে স্ফুরণ ঘটিল। দেবীর মন্দির বিধর্মীর হস্তে বিধ্বস্ত ও কলুষিত দেখিয়া বিবেকানন্দের মনে যেমনি অতীতের নিষ্ক্রিয়তার প্রতি ধিক্কার ধ্বনি উত্থিত হইল, অমনি মা ভবানীর ভৎসনা বাণী শুনিতে পাইলেন। আমি মনে করিলে কি অসংখ্য মঠ ও মন্দির স্থাপন করিতে পারি না? এই মুহূর্তেই কি এখানে সপ্ততল মন্দির উঠিতে পারে না?
এই দৈববাণীর মর্ম উপলব্ধি করিয়া অদম্য কর্মী বিবেকানন্দ মায়ের ইচ্ছা সাগরেই আপন ইচ্ছা বিসর্জন দিলেন। তদবধি যাহা ঘটিবে সবই মায়ের অঙ্গুলি হেলনে। এখন হইতে তিনি কর্তৃত্বাভিমান বিমুক্ত ও অধ্যাত্মভাবে বিভোর হইলেন। বাহিরের সহিত সম্পর্ক রহিল অতি অল্প। অবশেষে কাশ্মীর ভ্রমণ সমাপনান্তে তিনি আঠারোই অক্টোবর বেলুড়ে নীলাম্বরবাবুর বাগানে উপস্থিত হইলেন। মঠ তখন ওই বাড়িতে। ইত্যবসরে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে তেসরা ফেব্রুয়ারি শ্রীযুক্তা অলি বুলের সৌজন্যে বেলুড়ে স্থায়ী মঠ স্থাপনের জন্য ভূমি ক্রয়ের বায়না হইয়া যথাসময় উহাতে নূতন গৃহাদি নির্মাণ ও পুরাতন গৃহের সংস্কারাদি পূর্ণ বেগে চলিতেছিল। নভেম্বর মাসের প্রারম্ভে উহার কার্য শেষ হইলে নয়ই ডিসেম্বর সেখানে শ্রী শ্রী ঠাকুরের পূজাদি হইল এবং অবশিষ্ট সমস্ত আয়োজন সমাপনান্তে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে দোসরা জানুয়ারি সাধুবৃন্দ নবীন মঠবাটিতে উঠিয়া আসিলেন। বিবেকানন্দের আরেকটি কল্পনা বাস্তবে পরিণত হইল। আঠারোশো আটানব্বইয়ের তেরোই নভেম্বর কালী পূজার দিনে নিবেদিতার পরিকল্পিত বালিকা বিদ্যালয়েরও সূত্রপাত হইয়াছিল। আবার আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের পয়লা মাঘ স্বামী ত্রিগুণাতীতানন্দের সম্পাদকতা ও পরিচালনায় বঙ্গভাষায় উদ্বোধন পত্রিকা প্রকাশিত হইলে স্বামীজির সাফল্য আর একটি স্তর ঊর্ধ্বে উঠিল। সুতরাং দ্বিতীয়বার পাশ্চাত্য যাত্রার পূর্বে স্বামীজি নিশ্চিন্ত হইলেন যে তাহার সমস্ত জীবনের আপ্রাণ পরিশ্রম দ্রুত সার্থকতার পথে চলিয়াছে। শ্রীরামকৃষ্ণের ভাবধারা বিবিধ রূপে শরীর পরিগ্রহ করিতেছে, আর সমস্ত দেশ তাহার আহ্বানে সক্রিয় হইয়া উঠিয়াছে। এদিকে দুর্বল শরীরে বক্তৃতাদি করা ক্রমেই অসম্ভব হইয়া পড়িতেছিল। অতএব চিকিৎসকদের পরামর্শে কুড়ি জুন আঠারোশো নিরানব্বই তিনি পশ্চিম গমন মানসে স্বামী তুরীয়ানন্দের সহিত কলকাতায় জাহাজে উঠিলেন। জাহাজ একত্রিশে জুলাই লন্ডনে পৌঁছিল এবং তাহারা ষোলোই আগস্ট আমেরিকা অভিমুখে যাত্রা করিলেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ।